আমি কবা বলে সাথে চলে গেছিলাম। ও এটা মনে হয় কাটা। রোলিং অ্যাকশন।
সভাপতির বাসা থেকে ছাদে গেছি, কপালে ভোগ থাকলে যাওয়া। বেল মনে হয় এটা কাজ। দূর। আসসালামু আলাইকুম। বুঝলি, ওয়ালাইকুম আসসালাম, ঠিক আছে। সভাপতি সাহেবের একটু বলার দেন, ওই আমার একটা কমপ্লেন আছে।
সভাপতি বাসা নাই, আপনি নিচে নিচে যান তো।
নিচে যাবো কি, মোর কমপ্লেন ওই যে টেলিভিশন দেওয়ার কথা কইছিলাম, এটা কি হচ্ছে, এটা জানতে হইবে না?
আরে ভাই, আপনি নিজেই একটা কি কমপ্লেন?
আর মুই কমপ্লেন হয়ে গেলাম, মোরে টেলিভিশন দেওয়ার কথা কইয়া এখন কেটা কোথায় গাইব হয়ে গেছে, আর মুই নিজেই কমপ্লেন হয়ে গেছি।
আর আপনি যেভাবে কথা করেছেন টেলিভিশন তো আমি তো দুদিন পরে বিল্ডিং চাইব থাকুন মিয়া।
ওই যে বুঝছি, আপনার ওই সুস্থতাই বইছেন, আপনার দ্বারা মোর কমপ্লেন দেওয়া লাগবে না, পাই সভাপতি দিব না।
আরে লোকটা আসলে পেন একটা, প্রতিটা ওয়ার্ডে আর কোন সময় পাইবেন না মিয়া, যত সব পেন এনে করছেন।
নাও, তোমার জন্য ভালো কইরা মশলা টসলা দিয়ে চা বানাই নিয়ে আসছি, খাও।
চান কি পবিত্র থেকে না পবিত্র থেকে? এক কাপ চা কইয়া পাইছি আজকে তুমি তার ছাদের উপর আমার লেগে চা নিয়েছ। আমার তো বিয়ার বয়স কতদিন তুমি জানো জানো না, 26 বছর। এই 26 বছরে কোনদিন দেখলাম না তুমি আমার ডাইকা কইলে এই তোমার লেগে এক কাপ চা আনছি, আজকে আমার লেগে চা নিয়ে তুমি ছাদে আইবো, তো ঘটনাটা কি আমার কত দিই?
এই এই, তোমার লগে তো কোনো মানুষ ভালো ব্যবহার করতে পারবে না। তোমার জন্য একটু চা নিয়ে আইছি, এত কষ্ট করে আমি চাটা বানাইয়া ছাদ পর্যন্ত উঠে আইছি যে তোমার চা দেওয়ার জন্য, আর তুমি চান কোন দিকে উঠছে, অমুক কোন দিকে উঠছে, তুমি তো মানুষের মতন কথাবার্তা বলতেছো না,
আমি কি এর মতো কথা কইবে লাগছি?
তুমি পশু পাখির মতো কথা বলতেছো।
পশু পাখি কথা কয়ে পারে।
পারে না, তোমার মতো পারে।
এই দাও দাও দাও,
চাটা আনছি, খাও। না, তোমার চা খাওয়া লাগবো না, ওইসে আমি এখন কাছে খাওয়াইলাম চা, যা খাওয়াবো না তোর চা।
তুমি খাইবে?
Roll camera, rolling, action.
আকাশ, আমি শর্টে আমি বনানীতে আছি, পরে ফোন দে ভাই। আচ্ছা ভাই, ওকে, হ্যাঁ হ্যাঁ, পরে ফোন দে।
আরে আপনি একলা খাড়ায় থাকলে এখানে আর একটা লোক ঢুকতে পারবো নাকি? আমি কি আপনার কাছেই মাছ বেচার লেগে এখানে বসছি? এটার দিকে তাকাইবেনই না, এটা অনেক কষ্ট পাইতেছে।
মাছের দিকে তাকালে মাছ কোনদিন কষ্ট পায়?
অবশ্যই কষ্ট পায়, ওই মাছ কষ্ট পাইতেছে।
আপনারা তাই
আপনি যান এখান থেকে, আমার আর 10টা কাস্টমার নষ্ট করেন না, যান।
একটু মোটা মাছ দেখতে পারেন তো,
মোটা মাছের দোকানে যান, যান।
কষ্ট পায় না।
এই মিয়া
গায়ে লাগছে নাকি? এ লেগেই তো কইতেছি যাইতে, যান যান না।
আবার পানি ছিটাই।
আপনি ওর কাছে মাছ বেচুন না, যান।
ভাই, আপনার যেরকম কালা, ওই ভিতরটাও পুরো কালা।
আর বেসে তো কালা মাছ।
আর আপনি তো একটা দলা মাছ, ঠিক আছে, যান।